এক গ্রামে থাকত এক আজব বিজ্ঞানী, প্রফেসর বুনো। সে সব সময় অদ্ভুত জিনিস বানাত, আর এবার বানালো এক কথা বলা রোবট। রোবটটি স্টার্ট হয়ে প্রফেসরকে বলল, হ্যালো প্রফেসর, আজকে সকালে নাস্তায় কি আছে? সে আরও অনেক অদ্ভুত অদ্ভুত প্রশ্ন জিজ্ঞাসা করতে শুরু করে। এই দেখে প্রফেসর চিন্তায় পড়ে যায় আর বলে, আমি তো বকবক করা যন্ত্র বানিয়ে ফেলেছি। সে রোবটটাকে গ্রামে নিয়ে যায় মানুষের সাহায্য করার জন্য, কিন্তু রোবটটি সেখানেও বকবক শুরু করে দেয়। তার সব অদ্ভুত প্রশ্ন শুনে গ্রামের মানুষ হাসতে শুরু করে। এসব দেখে প্রফেসর রোবটটাকে আবার ল্যাবে নিয়ে যায় এবং রোবটের ওপর আবার কাজ শুরু করে এবং তাকে আরও ভালো করে তৈরি করে।
Soon, Professor Buno had an idea. Let's teach you when to talk and when to.
একদিন এক ছোট মেয়ে কাঁদছিল, তার পপি হারিয়ে গেছে। রোবট তাকে কোনো রকম প্রশ্ন জিজ্ঞাসা না করে তার কুকুরটিকে খুঁজে দেয়। এই দেখে প্রফেসর খুশি হয় আর বলে, এখন তুমি বুদ্ধিমানের পাশাপাশি দয়ালুও হয়েছ। আর রোবট বলে, আর হ্যাঁ, পিৎজা কিন্তু ডিম থেকে ভালো। এই শুনে সবাই হাসতে শুরু করে। মনে রেখো, বুদ্ধি এবং ভালো মনই হচ্ছে সত্যিকারের সুপার পাওয়ার। এরকম আরও মজা ভিডিও পেতে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।